আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো রাতে মেয়েকে একটু পড়াচ্ছিলাম, তো এমন সময় হাজব্যান্ড চলে এসেছে। তো পড়াও শেষ আর এই মুহূর্তে। তো আমার হাজব্যান্ড আবার চলে আসলে আমার মেয়ে আর পড়তে চায় না, বাবা চলে আসলে মনে হয় যে ওর পড়া শেষ। তো যদি বাকিও থাকে তাও সেটা আর করতে চায় না। তো যাই হোক, এখানে কি কি এনেছিল সেগুলো একটু দেখছিলাম। তো মেয়ে আবার সকালে স্কুলে যেন টিফিন নিয়ে যেতে পারে সেজন্য একটা কেক নিয়ে এসেছে। তো কেকটা একটু শক্ত হয়ে গেছে, সেটা একটু দেখছিলাম। আর এইদিকে একটা তরমুজ এনেছে। তো ঠান্ডা পড়ে যাচ্ছে এই সময় তরমুজ অফ সিজনে। এখন দেখা যায় সব সময় সব কিছুই পাওয়া যায় 12 মাসই। তো এখানে কিছু সবজি এনেছিল আর এখানে কিছু রুটি আছে। তো সকালবেলা একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম মেয়েকে নিয়ে। আর এইদিকে পাশে একটা স্কুল আছে, তো এই স্কুলে আমি পড়েছি। তো এই স্কুলে আবার জাতীয় সঙ্গীত হচ্ছিল। তো মেয়েকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রোদে তাপ নিচ্ছিলাম আর একটু রাস্তাঘাটগুলো দেখছিলাম, এক একজন স্কুলে যাচ্ছে আসছে। আর আব্বু আবার বড় মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছে, তো আব্বু আবার গেল, সেটাও একটু দেখলাম। তো সকালের নাস্তাটা করে এখন দুপুরের জন্য রান্না বসাবো। তো এখন 11টা বাজে, তো ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। তো আমি এইদিকে আজকে রুই মাছ রান্না করব। তো মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাখিয়ে রেখে এরপর আমি নাস্তা করে এসেছি। তো এখন রান্না করে নেব। আজকে ফুলকপি দিয়ে রান্না করব। রাতে যে ফুলকপি এনেছিল, তো ভাবলাম যে ফুলকপিটা দিয়ে মাছটা রান্না করি আজকে। তো মাছটা আমি একটু ভেজে নিচ্ছিলাম হালকা ভাজা দিয়ে। তো আমি যেই পাত্রে রান্না করব ভাবলাম যে এই পাত্রের মধ্যেই মাছটা ভেজে নেই, আর ফ্রাই প্যান আর ব্যবহার করব না, এটার মধ্যেই ভেজে নেই। তো দেখা যায় এটাতে রান্না করা হয়তো সেজন্য হালকা একটু লেগে যাচ্ছিল সাইড দিয়ে। তো সাইডে তো তেল থাকে না, তো সেজন্য সাইডেরগুলো একটু লেগে যাচ্ছিল।
তারপরও সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমার বড় মেয়ে মাছ ভাজা বেশি পছন্দ করে, তো ও মাছ দেখেই বলছিল যে ওর জন্য যেন একটা ভাজা মাছ রেখে দেই। তো আমি একটা ছোট মাছটা যেটা আছে তো ওইটা ওর জন্য রেখে দেব। তো আমি হালকা একটু কড়া ভাজা দিয়ে ওইটা আমি পরে নামিয়ে নেব। তো এগুলো আমার একটু ভাজা হয়ে গেছে, হালকা ভাজা। তো আমি এই মাছগুলো নামিয়ে নিচ্ছি, বড় মাছগুলো। তো ছোট মাছটা আমি আরেকটু ওই সাইডটা একটু ভাজা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এইদিকে কিন্তু আমি ফুলকপি আলু সব কিছুই কেটে রেডি করে নিয়েছি। তো ফুলকপিটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো এখন একটু ভাপ দিয়ে নেব গরম পানি দিয়ে। তো গরম পানি দিয়ে ভাপ দেওয়ার কারণে দেখা যাবে ফুলকপির ভেতরে যদি কোনো পোকা টোকা থাকে সেটাও বের হয়ে যাবে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায়। গরম পানি দিয়ে একটু ভাপ দিলে খুব সুন্দর একটা সবুজ কালার চলে আসে। তো সেই কালারটাও কিন্তু খুব ভালো লাগে দেখতে সবজির ক্ষেত্রে। তো আমি বেশি বলক দিব না, শুধু হালকা একটু গরম পানির মধ্যে ভাপ দিয়েই নামিয়ে ফেলবো। তো পানিটা আমার গরম হয়ে গেছে, এই যে কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি সাইডে কিন্তু ফুলকপিটা ছেঁকে নামিয়ে ফেলেছি। তো আমি যে পাত্রে মাছটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভাজা দিয়ে দেব। তো আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো এখন ভালো মতো একটু মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি একটু আদা আর রসুন বাটা দিয়ে দিব। তো আদা আর রসুন কিন্তু আমার একসাথেই মেশানো থাকে, আর মাছের মধ্যে কিন্তু বেশি পরিমাণে আদা রসুন লাগে না, অল্প দিলেই হয়ে যায়। তো আমি আদা রসুনটা হালকা একটু ভাজা ভাজা করে তারপর আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম অল্প করে। তো এখন আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তো আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতো হবে। তো আমি আবারও একটু দিয়েছিলাম, মনে হচ্ছিল যে একটু কম কম লাগে। তো সব মিলিয়ে 1 চামচের মতোই হবে ভরে ভরে। তো এরপরে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো আমার এই মরিচের কালারটা একটু সুন্দর আসে কিন্তু ঝাল কম, তো সেজন্য আমি একটু মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিই, দেখতে ভালো লাগে।
এরপরে আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আধা চামচের মতো। তো দিয়ে আমি ভালো মতো মশলাটা একটু কষিয়ে পানি দিয়ে দিলাম। তো এখন এই পানিটা আমি ভালো মতো একটু মশলার সাথে কষিয়ে নেব। তো মশলাটা যতক্ষণ পর্যন্ত না কষানো হচ্ছে আমি বারবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। তো মশলাটা যখন আমার কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা যে আলুগুলো আছে আলুগুলো দিয়ে দিচ্ছিলাম। তো সবগুলো আলু এখন আমি দিয়ে দিব। তো আমি একটু মিশিয়ে নিচ্ছিলাম আলুর সাথে। তো এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। আর ফুলকপির পানিটা আমি একটু ঝরিয়ে নিয়েছি। তো ফুলকপিটা আমি সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এক এক করে সবগুলো ফুলকপি দিয়ে দিচ্ছি। আর ফুলকপির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সবুজ সবুজ। তো আপনারা কিন্তু চাইলে এভাবে একটু ভাপ দিয়ে নিতে পারেন, তো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি ভালো মতো মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়। আর এর ফাঁকে ফাঁকে আমি এক দুইবার একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি যেন নিচে লেগে না যায়। তো মশলাটা যখন আমার ফুলকপি আর আলুর সাথে ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। তো আমি একটু মিশিয়ে নিচ্ছিলাম আবারও। তো ফুলকপিটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো সেদ্ধ যেন হয়ে যায় আর ঝোলটাও যেন শুকিয়ে যায়, তো এরকম করে আমি পানিটা দিয়েছি। তো এখন আমি উপরে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য, সেদ্ধ না হওয়া পর্যন্ত। তো তরকারিটা বলক চলে এসেছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়, তো সেদ্ধ না হওয়া পর্যন্ত। ফুলকপির ডান্ডিগুলো একটু সেদ্ধ হতে সময় নেয়, তো আমি এখন ঢেকে রেখে দেব। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো এই শীতের আসার শুরুতে এই প্রথম আমি ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, আর আরেকদিন ভাজি করেছিলাম। তো ফুলকপির তরকারি কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার ভিডিওটি কেমন লাগলো সেইটা কিন্তু অবশ্যই জানাবেন আপনারা। তো বিকেলবেলা একটু আপুদের বাসায় যাচ্ছিলাম। তো আমার বাসা থেকে আপুর বাসা যেতে 1 মিনিটও সময় লাগে না, তো পাশাপাশি বাসা। তো ভাবলাম যে একটু হেঁটে আসি, অনেক দিন ধরে আপুর বাসায় যাওয়া হয় না। তো মেয়ে আমার হাত ছেড়ে একা একাই হাঁটছিল। তো আপুর বাসায় চলে এসেছি। আর এইদিকে ইরফানের সাথে আমার মেয়ে একটু দুষ্টামি করছিল, তো ইরফানকে শুধু শুধু চেতাচ্ছিল।
তো সাইকেলটা ধরলেই ইরফান কান্না করে। তো আমার মেয়ে একটু হলেও আঙ্গুল দিয়ে সাইকেলটা ধরবেই আর ও চেতে যায়। তো এগুলাই দেখছিলাম ওদের দুষ্টামিগুলো। ওই যে আমার ছোটো মেয়ে আঙ্গুল দিয়ে একটু হলেও ধরবে, আর ও তো রেগে পুরোই অবস্থা খারাপ। তো ওদের এই দুষ্টামিগুলো স্মৃতি হিসেবে রেখে দেব, তো সেজন্যই ভিডিওটি করা। তো দেখা যায় বড় হলে এগুলো দেখতে ভালোই লাগবে, তো স্মৃতিগুলো দেখা যায় থেকে যায়, বড় হয়ে যাবে কিন্তু এই স্মৃতিগুলোই থেকে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো? তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।